আজকে আমি নিজে আপনাদেরকে প্র্যাকটিক্যাল ভাবে দেখিয়ে দিব শরীর অপবিত্রতা হয়ে গেলে পবিত্রতা অর্জন করার জন্য কিভাবে এই ফরজ গোসল করবেন। দর্শক, অনেক সময় কিন্তু আমাদের উপর গোসল করা ফরজ হয়ে থাকে। আমরা অনেকে আছে স্বপ্নদোষ হয়ে গেলে, বীর্যপাত ঘটলে অথবা স্বামী স্ত্রীর সহবাসের ফলে যেই গোসল করতে হয় সেটাকে বলা হয় ফরজ গোসল। এই ফরজ গোসলের মধ্যে আমরা অনেকে আছি মনের অজান্তে কিছু ভুল করে ফেলি, যে ভুলগুলো করালে কিন্তু আমাদের গোসল হবে না। আর গোসল যদি না হয় তাহলে কিন্তু আমাদের সমস্ত আমল বরবাদ হয়ে যাবে, নামাজ কিন্তু আদায় হবে না। এই জন্য আমি বলবো ভিডিওটি স্কিপ না করে অবশ্যই আপনারা দেখতে থাকুন আমি কিভাবে এই ফরজ গোসল আদায় করে থাকি। দর্শক, আমরা যে এই ফরজ গোসল করব, ফরজ গোসল শেষ হওয়ার পরে আমাদের পরনের যে কাপড় আছে ওই কাপড় কিভাবে ধৌত করবেন ভিডিওর শেষ লগ্নে আমি নিজে আপনাদেরকে প্র্যাকটিক্যাল ভাবে কাপড় ধৌত করে তা দেখিয়ে দিব। দর্শক, আমাদের এই শরীরের মধ্যে যে যে জায়গার মধ্যে নাপাকি লেগে আছে ওই স্থানগুলো কিভাবে ধৌত করবেন ভিডিওর মাধ্যমে আমি নিজে আপনাদেরকে আজকে খুব সহজভাবে তা দেখিয়ে দিব। তো চলুন ভিডিওটি লম্বা না করে কিভাবে এই ফরজ গোসল করবেন শরীর অপবিত্রতা হয়ে গেল অথবা স্বপ্নদোষ হইলে, চলুন আমরা গোসলের নিয়মটি প্র্যাকটিক্যালি আমরা শিখে নেই। এই ফরজ গোসল করার পূর্বে একটা নিয়ত করতে হবে যে আল্লাহ আমি অপবিত্রতা থেকে পবিত্রতা অর্জন করার জন্য এই গোসল করতেছি। এই ফরজ গোসল করার পূর্বে অবশ্যই অজু করতে হবে, এটা মনে রাখতে হবে। অনেকে আমরা আছি অজু করি না, না এটা কোনোভাবেই করা যাবে না, এই ভুল কোনোভাবেই করা যাবে না। ফরজ গোসল করার পূর্বে অবশ্যই আপনারা নামাজের জন্য আমরা যেইভাবে অজু করি সেম একই নিয়মে আমরা অজু করবো। আমি সংক্ষিপ্তভাবে দেখে দিচ্ছি। সর্বপ্রথমে আপনারা দোনো হাতের কবজি তিনবার ধৌত করবেন যাতে কোনো শুকনো না থাকে। অতঃপর আমরা কুলি করব তিনবার, একবার, তিনবার হয়ে গেছে। অতঃপর আমরা নাকে পানি দিব মোট তিনবার। গোসল করার পূর্বে অবশ্যই কিন্তু আপনারা এইভাবে অজু করে নেবেন, একবার, দুইবার, তিনবার। এখন আমরা সমস্ত মুখমণ্ডল তিনবার ধৌত করব, ডান কানে লতি থেকে বাম কানে লতি পর্যন্ত এবং চুলের গোড়া থেকে থুতনি পর্যন্ত তিনবার ধৌত করব, তিনবার ধৌত করব। অতঃপর আমরা একটু পানি নিয়ে নিব, পানি শেষ হয়ে গেছে। এখন আপনারা দোনো হাতের কনি সহ মোট তিনবার ধৌত করবেন এবং এই নামাজের শুরুতেই কিন্তু আপনারা সেম একই নিয়মে কি অজু করতে পারবেন। হ্যাঁ, অতঃপর কি করবেন, মাথা মাসে করবেন। এখানে আমরা অনেক অনেক ভুল করি। দেখেন আমি কিভাবে মাথা মাসে করি, এভাবে টান দিবেন পিছনের দিকে, আপনার শাহাদাত আঙ্গুল দ্বারা কানের ভিতরে খিলাল করবেন, বৃদ্ধাঙ্গুল দ্বারা কানের পিছনে টান দিবেন, অতঃপর গর্দান মাসে করবেন। অতঃপর আমরা তিনবার পা ধুবো, যেহেতু আমরা অজু করতে গেলে অথবা গোসল করতে গেলে কিন্তু এভাবে আমাদের পা কি ধোয়া থাকে। যাই হোক, এভাবে তিনবার ধৌত করলাম। এখন বিষয় হচ্ছে এই ফরজ গোসল কিভাবে করবেন। শরীর নাপাক হয়ে গেছে, অপবিত্রতা হয়ে গেছে, আপনি সহবাস করছেন, বীর্যপাত হয়ে গেছে, অনেক মা বোন আছেন মাসিক, মাসিক হওয়ার পরে কিন্তু আপনার গোসল করতে হবে অবশ্যই। হ্যাঁ, মাসিক হয়ে গেছে অথবা কোনো কারণবশত আপনার উপরে গোসল করা ফরজ হয়ে গেছে, কিভাবে করবেন এখনই আমি নিজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথমে মাথার মধ্যে পানি ঢালতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম বলে মাথার মধ্যে পানি ঢালবেন।
এই ছেলে এদিকে আসো, মাইক্রোফোনটা ধরো একটু, হ্যাঁ এভাবে ধরে রাখো, বাস, শরীর যাতে না ভিজে আমার, কেন। তো সর্বপ্রথমে আমরা মাথার মধ্যে পানি ঢালবো। দর্শক মনে রাখতে হবে এই গোসলের পানি যাতে কোনোভাবেই যাতে এই বালতির মধ্যে যাতে না পড়ে, কেন এটা আমরা অবশ্যই মনে রাখবো। গোসলের পানি কোনোভাবেই বালতির মধ্যে যাতে না পড়ে। এবং এই গোসল করার পরে কিভাবে এই যে আমাদের নাফাক লুঙ্গিটা এটা কিভাবে পরিষ্কার করবেন, ভিডিওর শেষ লগ্নে আমি নিজেই আপনাদেরকে তা দেখিয়ে দিব। তো বিসমিল্লাহির রহমানির রহিম বলে মাথার মধ্যে পানি ঢালবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, এইভাবে পানি ঢালবেন। অতঃপর মনে করেন আমার এখানে নাফাকি লাগছে, আর আপনার লজ্জাস্থান, আপনার লজ্জাস্থানটা ভালোভাবে ধৌত করবেন এইভাবে, যাতে কোনো প্রত্যেকটা আপনার কি বলে গোপনাঙ্গ চিপা বলেন যেটাই বলেন না কেন ভালোভাবে ধৌত করতে হবে এইভাবে। হুম অতঃপর কি করবেন, লুঙ্গির ভিতরে পানি ঢালবেন, তারপরে পিছনে পানি ঢালবেন। দর্শক একটা কথা মনে রাখবেন, আপনি যে গোসল করতেছেন এই গোসল করার সময় আপনার একটা যে পশমের আগা পরিমাণ মানে মাথার পরিমাণ যদি কোনো শুকনো থাকে তাহলে কিন্তু আপনার গোসল কিন্তু হবে না। আর এই গোসল যদি না হয় তাহলে কিন্তু আপনার নামাজ, ইবাদত, আমল সমস্ত কিছু কোনো কিছুই মহান আল্লাহ কবুল করবেন না। এই জন্য সঠিক নিয়মে, সহি শুদ্ধ নিয়মে অবশ্যই এই ফরজ গোসল করতে হবে। কোনো দ্রুত করা যাবে না, ধীরস্থিরভাবে এই গোসল করতে হবে। যেহেতু ক্রিটিক্যাল একটা গোসল, এই গোসল যদি মিস্টেক হয় তাহলে কিন্তু আপনার সমস্ত আমল কি বরবাদ হয়ে যাবে। তো ভালো করে এভাবে আমি একটু দাঁড়িয়ে ভালো করে দেখাই, তাহলে আপনাদেরকে দেখাতে পারবো। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ভালো করে ধুত করবেন, বিশেষ করে আমাদের গোপন জায়গা, হ্যাঁ যেখানে আপনার নাপাকি আছে ওই স্থানটা ভালো করে, বিশেষ করে এই স্থানটা ভালো করে ধুত করবেন। এভাবে কয়েকবার পানি ভিতরের দিকে ভিতরে পানি প্রবেশ করাবেন। যেহেতু দর্শক প্রচুর বাতাস, একটা বাগানের মধ্যে আছি তো প্রচুর বাতাস, আমি জানি না আপনারা আমার আওয়াজ সঠিক শুনতে পারছেন কিনা, তারপর আশা করি যেটুকু শুনতে পারছেন। দর্শক মোটামুটি আমাদের গোসল শেষ পর্যায়ে হয়ে গেছে। এখন বিষয় হচ্ছে যখন আপনি ওয়াশরুম থেকে যখন বাইর হইবেন, হ্যাঁ সেক্ষেত্রে কি করবেন, যেহেতু পুরা ফ্লোর কিন্তু আমাদেরকে নাপাক পানি দ্বারা কি ছিটিয়ে গেছে, তো এই জন্য পানি নিয়ে পাটা এভাবে ধৌত করবেন। এই পাটা ধৌত করে তারপরে শুকনো একটা জায়গার মধ্যে পাড়া দিবেন, এটা মনে রাখতে হবে। আশা করি আপনারা এই ভিডিও থেকে কিভাবে গোসল করতে হবে, কিভাবে শরীর নাপাক হয়ে গেলে গোসল করবেন, খুব সহজ নিয়মে আপনারা শিখতে পারছেন আশাবাদী। অবশ্যই আপনারা শরীর নাপাক হয়ে গেলে এই নিয়মেই আপনারা গোসল করবেন ইনশাআল্লাহ। যদি ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করতে ভুলবেন না, লাইক কমেন্ট করতে কখনোই ভুলবেন না।